আমি কিভাবে একদম কম তেলের মধ্যে একদম সুস্বাদু বেগুন ভাজার রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি, অবশ্যই রেসিপিটা দেখবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। বেগুন ভাজা বানানোর জন্য আমি এইখানে বেগুন নিয়েছি। বেগুনগুলো এইভাবে লম্বা করে কেটে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর বোঁখাটা একটু রেখে দিয়েছি, এটা দেখতে সুন্দর লাগে বলে। আপনারা চাইলে বোঁখাটা বাদ দিয়ে দিতে পারেন। চলুন এবার বেগুনের মধ্যে কি কি দেবো সেগুলো দেখিয়ে দেব। এবারে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। দেব খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দেব এক চিমটে হলুদ। এবার দেব খুব সামান্য একটু চিনি। এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে। এবার বেগুনগুলোর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। বেগুনের মধ্যে মশলাটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার 10 মিনিট এটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে ফিরে চলে এলাম। এখানে একটা শুকনো প্লেট নিয়েছি। এবার প্লেটের মধ্যে নিয়ে নেব এক চামচ চালের গুঁড়ো। বেগুনটা যে পরিমাণে থাকবে তো চালের গুঁড়োটা সেই হিসেবে নিতে হবে। বেগুন ভাজাটা আরও টেস্টি বানানোর জন্য আমি এইখানে দেব আধা চামচ তন্দুরি মশলা, দিয়ে দেব খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব এখানে খুব সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দেব খুব সামান্য একটু নুন। খুব সামান্য দিতে হবে। বেগুনের মধ্যে নুন দেয়া আছে, নুনটা অবশ্যই খেয়াল করে দিতে হবে। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে।
একটা করে বেগুনের টুকরো, এবার একটা একটা করে বেগুনের পিসগুলো নিয়ে নেব। এই চাল গুঁড়ির ওপরে এইভাবে খুব হালকা করে কোট করে নেব। সুন্দর কোট হয়ে গেছে। বেগুনের মধ্যে চাল গুঁড়িটা খুব ভালো করে লাগানো হয়ে গেছে। এবার হালকা করে এইভাবে একটু ঝাড়িয়ে নিলে এক্সট্রা যে চাল গুঁড়িটা থাকবে সেটা বেরিয়ে যাবে। তো এইভাবেই বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। বেগুনগুলো খুব সুন্দর করে কোট করে নিয়েছি, একদম ফ্রাই করার জন্য রেডি হয়ে গেছে। এবার গ্যাস অন করে নেব। প্যান গরম করার জন্য রেখে দিয়েছি। এবার প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য সরষের তেল। প্যানের মধ্যে খুব সামান্য তেল দিয়ে দিব, একদম অল্প পরিমাণে তেল দিয়েছি, 1 চামচের মতো। তেলটা প্যানের চারপাশে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবার বেগুনগুলো এক এক করে দিয়ে দেব। কিন্তু আমি খুব বেশি গরম করছি না। এইভাবে এক এক করে বেগুনগুলো দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু লো ফ্লেম রাখতে হবে। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে আমি 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পরে ফিরে চলে এলাম। এবার বেগুনগুলো খুব আস্তে আস্তে উল্টে দেব। আরও কিছুক্ষণ ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। বেগুনটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যখন অল্প তেলে ভাজতে হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম কম করে ভাজতে হবে। দেখুন আমার একদম কম তেলে বেগুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। কম তেলে বেগুন ভাজার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।